এইটা বদল মানে ক্ষমতা ব্যবস্থাটা বাংলাদেশে কিভাবে চলবে ওকে এইটা বাংলাদেশে এইটাই বাংলাদেশের কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন শুরু থেকে থেকেছে বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত আছে কারণ বাহাত্তর সালে এই ক্ষমতা কাঠামোটা এই ফ্যাসিস্ট বন্দোবস্ত কিংবা স্বৈরাচারী বন্দোবস্তটা সাংবিধানিক ভাবে তৈরি হয়েছিল সেটাকে ব্যবহার করে নানাভাবে ভাবে এদিক ওদিক করতে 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 এটাকে এই দুই চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে ফ্যাসিস্ট জায়গা আমরা দেখেছি এই পরিণতিতে নিয়ে আসা হয়েছে সাকিবাই একটা সরল প্রশ্ন যে গত তিপ্পান্ন বছরে এই যে যে রাজনৈতিক চর্চার আমরা দেখেছি আমরা যদি বলি যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই এই সরকার বা ডক্টর ইউনুস দায়িত্ব নেয়ার পরে অবশ্যই তিনি একটি বিশেষ অবস্থায় দায়িত্ব নিয়েছেন তার উপদেষ্টা মণ্ডলী এসেছে সরকার সে প্রচলিত হচ্ছে আপনি সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বরূপটা সেটা আপনি যেরকম চেয়েছিলেন সেরকমই আপনি দেখতে পাচ্ছেন কিনা আমাদের যদি খুব সংক্ষেপে বলেন কারণ আমাদের অনেকগুলি বিষয় আলোচনা করতে হবে মানে আপনি বলি যে দেখুন

আহ অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব করেছিলাম যে আপনারা এই অনেকগুলো বিষয়ে একটা কতগুলো কমিশন গঠন করে যে কমিশন গঠন করার মধ্যে দিয়ে এরা তারা একটা সংস্কার প্রস্তাব হাজির করবে সেটার ভিত্তিতে আলোচনা হবে ফ্যাসিলিটেট করার সুবিধা হবে সমস্ত পক্ষের মতামত গ্রন্থিত করা তার মধ্যে ন্যূনতম ঐক্যের জায়গাটা কোথায় কিন্তু শুরু থেকে আমরা একটা কথা বলছিলাম যখনই সরকার গঠিত হয়ে গেছে যেহেতু অভ্যুত্থানটা কোনো একক নেতৃত্বে ঘটেনি ফলে এই অভ্যুত্থানের ছাত্ররা অগ্রণী ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো ছাত্রদের আন্দোলনের সমর্থন দিয়ে সর্বাত্মক ভাবে যুক্ত হয়েছে কিন্তু যতক্ষণ না পর্যন্ত ছাত্র এক দফা এসছে রাজনৈতিক দলগুলো এটার নেতৃত্ব নিতে কখনো যায়নি কারণ হচ্ছে যে আপনার খেয়াল আছে আওয়ামী কিভাবে প্রচার করছিল যে এইটাতে রাজনৈতিক দল ঢুকে আমরা আমি জাস্ট একটা লাইন বলি সেটা হচ্ছে যে এই যে সর্বাত্মক অংশগ্রহণের মধ্যে দিয়ে যে পক্ষগুলো তৈরি হচ্ছে আমরা মনে করি যে রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে কনসেন্সাস কিংবা ন্যূনতম জাতীয় ঐক্যমত্তই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা এই এই উত্তরণটা কাটানোর জন্য না সাকিব ভাই আমি সেই দিক থেকে সেদিক থেকে বলবো যে এই উত্তরণ রাজনৈতিক উত্তরণের দায়িত্বটা আছে এখন সংস্কার কমিশন গঠিত হচ্ছে এই আলাপ আলোচনার ভিত্তিতে পরিষ্কার হবে যে কতটা নতুন বন্দোবস্তে আমরা যেতে পারছি কিন্তু এখন পর্যন্ত আপনার কাছে মনে হচ্ছে যে এই চার মাস সাড়ে চার মাস বা যতটা সময় হোক না কেন সেই ফাউন্ডেশনটা এখনো প্রতিষ্ঠিত হয় নাই আপনি ওয়েট করছেন যে সংস্কার কমিশন কি বলে সেটা বলার থেকে মানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ক্ষেত্রে আচ্ছা ফাউন্ডেশনটা হয় মানে এই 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 যে সংস্কার প্রস্তাব গুলো আসবে সরকার আমাদের সাথে আলোচনায় বসবে তার মধ্যে দিয়ে কতটুকু ন্যূনতম ঐক্যমত্ব হচ্ছে এবং সেটা কতটা সিগনি পরিবর্তন ঘটাচ্ছে ক্ষমতা কাঠামোর তার উপরে অনেকটা পরিষ্কার হবে তার উপরে অনেক আমরা কোন দিকে যাচ্ছি ওকে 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 পরিষ্কার বেশ মাহমুদিন খোকন আমাদের একটা মানে কি বলে একটা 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 জরুরি বিষয় নিয়ে আপনার কাছে একটু আমাদের জানতে হবে সাকিব ভাই আপনাকেও এই বিষয়ে আমরা একটু আপনার মতামত জানতে চাইবো যে হাইকোর্টের রায়ে সম্প্রতি আমরা জানি যে ত্রয়োদশ সংশোধনী বহাল হয়েছে ফিরে এসেছে তত্ত্বাবধায়ক সরকার এখন ত্রয়োদশ সংশোধনী বহাল হইলে যেটা মুশকিল সেটা হলে প্রধান কে হবেন এর কতটা থাকবে সেটা একদম এবং ত্রয়োদশ সংশোধনী দিয়ে কিন্তু আমরা দুইটা ইলেকশনও করছি আসলে অ্যাকচুয়ালি তিনটা ছিয়ানব্বইটা দুই হাজার একেরটা টু সাম এক্সটেন্ড দুই হাজার সাতেরটাও আসলে তো ওইটা আমরা ইলেকশনটা আমরা আট আর কি না আটে হয়েছে না ইলেকশন আটে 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 ডিসেম্বরে তো এখন কি হবে হ্যাঁ এখন কি হবে ত্রয়োদশ সংশোধনে যদি বাল হয় তাহলে প্রধান উপদেষ্টা কার হওয়া উচিত ত্রয়োদশ সংশোধন যদি বাল হয় এই অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদটা কত হওয়া উচিত আপনি খেয়াল করেন যে আপনাকে যখন যখন একটা প্রশ্ন করা হয়েছিল তখন আপনি একটা সংবাদ মাধ্যমে বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে অ্যাক্টিভ হয়ে গেছে আপনাকে যখন আবার প্রশ্ন করা হইছে তাহলে কি তিন মাসে নির্বাচন করতে হবে এই প্রসঙ্গে আপনি বলছেন হিসাব করলে তো তাই আসে খবরবা আমাদের আরেকটু বলবেন কিনা ধন্যবাদ প্রথমত লয়ে আমরা ডেভেলপমেন্ট তো জোনাই সাংকে শে বলছেন পরিবর্তন সম্বন্ধে আমি সিএম আপডেট পয়েন্ট তোলারব আমাদের যে আমাদের সংস্কার যে সংস্কার কিন্তু দিন দিন এটা ডিমান্ড পাবলিক ডিমান্ড হয়ে গেছে কারণ আর শুধু ইলেকশন সিস্টেম না শুধু ইলেকশন দিন গণতন্ত্র না ইলেকশন গণতন্ত্র ছিলই না ডেমোক্রেটিক কান্ট্রিতে প্রতিদিন ডেমোক্রেসি থাকবে প্রতিদিন প্রতিদিন ডেমোক্রেসি গণত থাকবে কিন্তু সেই সিচুয়েশন বাংলাদেশ ছিল না এক দুই ল অর্থনৈতিক যেটা সুষম বন্টন হ্যাঁ সম্পদের সুষম বন্টন সেটা কিন্তু পুরো লুটেনের কাছে চলে আসছে আস্তে আস্তে আমাদের সমাজের ব্যবস্থায় রাইটা এখন লুটেন অ্যাপসেল এবং সব দেখেন আপনি এটা ধরুন এখন যেরকম ক্ষতি এনগুন আসতে আসছে থেকে আর চলছে বিশেষ পনেরো বছরে এটা একদম এটা মানে অ্যাগ্রেসিভ হয়ে চলে গেছে এবং সময়ের টাকা ব্যাংকের টাকা বলেন যাই বলেন সব সম্পদ কিন্তু এগুলি কোনো তর্কই নাই কিন্তু যে জিনিসটা আমরা বুঝি না এই জিনিসটা আমরা সবাই মানছি মানে দুর্নীতি করতে করতে সকল প্রতিষ্ঠান ধ্বংস করা আমাকে কেউ কেউ বলে আমি নাকি দিনে রাতে সারাক্ষণ কালি শেখাসিনা সরকারের গালাগালি দিয়ে এটা আমি বলবোই যতবার আমি সুযোগ পাই ততবার বলবো এটা নিয়ে আসলে কারণ মতামতের কোনো নেই আপনি যদি ত্রয়োদশ সংশোধনী বহাল হইলে এই ত্রয় তাহলে তাহলে কি হবে এটা আমি যদি আমি আগে বলেছি আপনার সেটাই একই কথা বলবো যে তদ্দশ সংশোধন বহাল হয় যদি তাহলে তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় চলে আসছে ওরাই তদন্ত কে এবং সেখানের মধ্যে হাইকোর্টের যে জাজমেন্ট সেখানে কিন্তু রিভাইভ করলো তত্ত্ব সরকারটা এবং আরো কিছু কিছু অ্যামেন্ডমেন্ট করলে বাতিল করলো সংবিধানে বাকিটা রাজনীতি ছেড়ে দিলো পার্লামেন্ট ছেড়ে দিচ্ছে তো যদি আমি কনসেন্ট করি তত্ত্ব সরকার যদি রিভাইভ করে তাহলে যে আগে যেভাবে ছিল সেভাবে চলে আসার কথা টাইম সেই মধ্যে নব্বই দিন চলে আসার কথা তারপর তিনি চিফ তিনি প্রধান ইয়ে হবেন আপনার ইয়ে দায়িত্ব নেবেন তারা বলা সবকিছু চলে আসার কথা এখন তো হাইকোর্টে জাজমেন্ট পর তো সরকার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখিনি আমরা তো সরকার কীভাবে এটা হ্যান্ডেল করবেন এটা সেটাও এখনো স্পষ্ট নয় আবার ওনার সংস্কার কথা বলছেন সংস্কারের মধ্যে কি কর্ম সংস্কার আসলে সংস্কারটা হলো কি সংস্কারটা মধ্যে অস্পষ্ট অ্যাকচুয়ালি সংস্কারে কিন্তু গাইডলাইন নেই যে এই আমাদের সাফার করছে এই আমাদের ল্যাকুইন আছে আমাদের এগুলোর থেকে এই সংস্কার চাই কিন্তু ওয়াইড রেখেছে এবং সংস্কার এখন কি ওয়াইডে উনি সাবজেক্ট দেন যে গাইডলাইন দেন এইটা এই টাইপের আমরা কি চিন্তা করেন ওকে দাদু কিন্তু ওয়াইড রেখেছে এবং কি আসছে সংস্কারে সেটাও জানছি না আমরা আমরা তবে আমরা খবর ভাই অর্থনৈতিক ব্যবস্থা আপনার খবর ভাই আপনাকে ধন্যবাদ জানাই আমরা এই জায়গায় একটু আবার একটু সাকিব কে শুনি সাকিবে আপনি আপনি কি মনে করেন যে এইটা যদি কারণ আমি যতটুকু রাইটা শুনছি বা পড়ছি সেটার মধ্যে বলছে যে ত্রয়োদশ সংশোধনী যে অবস্থায় ছিল সেই অবস্থায় ফেরত গেছে যে অবস্থায় এসে ছিল সেই অবস্থায় ফেরত গেছে তো সেইটার ডাইরেকটিভগুলো তো স্পষ্ট 90 দিনের মধ্যে নির্বাচন করতে হবে এই সেই এই আপনি জানেন যে কে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে তিনি কিভাবে একটা উপদেষ্টা পরিষদ গঠন করবেন এটা এইটার সাথে কি এইটার একটা ঝামেলা কি লাগলো তেলে বা ঝামেলাটা কি আসে কেউ কি পরে চ্যালেঞ্জ করতে পারবে আচ্ছা আমি আপনার এই প্রশ্নে আসার আগে ওই আগের প্রশ্ন থেকে একটু বলি যে একটা এই যে নতুন বন্দোবস্তের কথা আমরা বারবার বলছিলাম সেটা একটা বড় জায়গা হচ্ছে যে একটা ইনক্লুসিভ বাংলাদেশ মানে একটা একটা আছে মানে বাংলাদেশটা যেভাবে সালের মাধ্যমে যেটা প্রতিশ্রুতি ইনক্লুসিভ বাংলাদেশ করবে সংবিধান সেই ইনক্লুসিভ বাংলাদেশের মানে ক্ষমতা কাঠামো তার আদর্শিক কাঠামো ইনক্লুসিভ বাংলাদেশের ক্ষেত্রে এক সমস্যা তৈরি করেছে তা আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ অর্থাৎ ধর্ম জাতি বর্ণ লিঙ্গীয় পরিচয়ের দ্বারা কাল কেউ কাউকে মানে বৈষম্য করবে না রাজনৈতিক বিশ্বাস জীবন চর্চা কারোর এইটা মানুষ নাগরিককে কোনো বৈষম্য কোনো পরিচয় দিয়ে বৈষম্য করা যাবে না নাগরিকের উপর দাঁড়াবে রাষ্ট্র সেই জায়গাটা আমাদের তৈরি করা দরকার সেটা করতে গেলে ক্ষমতার বিন্যাসটা সেভাবে হতে ক্ষমতাটা ব্যবহার করে পুরো একটা যে লুটপাট দেন দরবার ক্লায়েন্ট মক্কেল তন্ত্র এটা এতদিন বাংলাদেশ চলেছে এটা চলবে না বাংলাদেশ যে অর্থনৈতিক আকার দাঁড়াচ্ছে এটাকে একটা নিয়মের মধ্যে আনতে হবে রুলস অফ দি গেম জায়গায় যেতে হবে সেইটার একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ইলেকশন এখন বাংলাদেশের ইলেকশনের অভিজ্ঞতা থেকে যেটা দেখা যাচ্ছে যে ইনস্টিটিউশন দাঁড়ালে তত্ত্বাবধায়কের দরকার হয় না যদি ইনস্টিটিউশন যখন দাঁড়াই নাই তখন আমরা তত্ত্বbodyA কিনে আমাদেরকে আপাতত এখানে একটা রুলস অফ দ্য গেমের মধ্যে একটা জায়গা তৈরি করতে হচ্ছে একটা মিনিমাম সেই জন্য আমরা বলেছি যে যেহেতু আমরা একটা বড় ধরনের সংস্কার কিংবা রূপান্তরের ঘটনা ঘটাতে চাচ্ছি তাহলে সেইটা ঘটালেন কিন্তু করলেন কিছু প্রতিষ্ঠানের নাম দেয়া হলো রাতারাতে সে কিন্তু ঐ শক্তি অর্জন করে না এটা সময় ব্যাপার লাগে ফলে তত্ত্বbodyA এক ব্যবস্থা হয়তো বাংলাদেশে আরো তিন থেকে পাঁচটি নির্বাচন প্রয়োজন আছে এটা আমাদের দলের দিক থেকে প্রস্তাব ছিল কিন্তু পরে আমরা যখন একত্রিশ দফায় এসেছি তখন সেটা মোটামুটি এই বার দেওয়া হয়নি মানে আপাতত তত্ত্বাবধায়ক ব্যবস্থা কায়েম করা হবে এখন প্রশ্ন হচ্ছে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা যেটা বাতিল হয়ে গেছিল সেটা বাতিল হওয়ার কাজটি যখন আমি আইনি স্যার ভাই আমরা আমরা এটা আমরা না আপনি যদি এইটাতে বলেন যে এখন ত্রয়োদশ সংশোধনী সংবিধানের যে অবস্থায় ছিল সে অবস্থা আবার ফেরত গেছে এইটারে আপনারা আসলে এইটা নিয়ে ভাবছেন কিনা এই অবস্থা ফেরত গেলে এখন তাহলে কি হবে হ্যাঁ ফেরত গেলে ফেরত গেছে হ্যাঁ কিন্তু আপনারা খেয়াল রাখবেন মাঝখানে একটা বড় ঘটনা ঘটেছে 5 আগস্টে ওই একটা সরকার উৎখাত হয়েছে রাইট এবং যখন উৎখাত হয়েছে তখন ওই কোনো বিধানের জায়গা ছিল না ফলে একটা সাংবিধানিক দিক থেকে একটা শূন্য শূন্যতার পরিস্থিতি তৈরি হয়েছিল সেই জন্য সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাওয়া হয়েছে সুপ্রিম কোর্ট ডকট্রিন অফ নেসেসিটির চিন্তা থেকেই এই সরকারের অন্তর্বর্তী সরকার হিসেবে তার একটা গঠন করা যেতে পারে সেই বন্ধে রায় দিয়েছে তার ভিত্তিতে একটা সরকার আছে এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে বহাল হওয়ার কারণে অটোমেটিক্যালি কার্যকর হয়ে যায় কিনা এ নিয়ে আবারও সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে এই কারণে এখন কিন্তু কোনো সংসদ নেই আমার কাছে আমি কিন্তু আমার কিন্তু

এখন হচ্ছে যে অন্তর্বর্তী সরকার একটা নির্বাচন করে সংবিধানের যে পরিবর্তন গুলো আমাদের আহ লক্ষ্য সেই জায়গায় যদি আমাদের ন্যূনতম ঐক্যমত্ত হয় যে কি পরিবর্তন আমরা আনছি সেগুলো যখন আগামী সংসদের মধ্যে দিয়ে এই পরিবর্তন পরিবর্তন গুলো ঘটবে একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা হবে সেইখানে তত্ত্বাবধায়ক ব্যবস্থা কি হুবহু এইভাবেই থাকবে নাকি এরও কিছু পরিমার্জন পরিবর্তন মানে প্রয়োজন পড়বে সেটা কিন্তু রাজনৈতিক দলগুলোর আলোচনার মধ্যে আসবে আমরা রাজনৈতিক দলগুলো কর্মসূচি বলেছি একটা নির্বাচনকালে নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা আছে সেটা কাঠামোগত জায়গা এটাতে যেভাবে ডিফাইন করা ছিল সেভাবেই থাকবে নাকি আপনার যেমন আমাদের প্রস্তাব হচ্ছে উচ্চ কক্ষ গঠিত হলে উচ্চ এটা আবার আরেকটা আলোচনা আপনি আমি বলছি এটা আরেকটা আলোচনা কিন্তু আমি আমি যেই জিনিসটা বুঝতে পারছি আমি আসতেছি আপনার কাছে আমি যে জিনিসটা বুঝতেছি